যে হাঁটুর শক্তির কারণে উঠা বসা করতে পারি না, অর্থাৎ শক্তি পাচ্ছি না দেখে সিঁড়ি যেমন স্টেপিং করতে পারছি না বা সিঁড়িতে উঠতে নামতে পারছি না, গাড়িতে উঠতে নামতে কষ্ট হচ্ছে, হাঁটতে কষ্ট হচ্ছে, কোনোভাবে ভাঁজও করতে পারছি না এবং হাঁটুতে এত দুর্বল যে হাঁটুটা ভাঁজ করবো সে শক্তিও নাই। তো এরকম সিচুয়েশন যদি আপনার হয় তাহলে কোন এক্সারসাইজ করলে এই শক্তিটা বাড়বে সেই এক্সারসাইজ আজকে আমরা দেখাবো। ফার্স্টে এরকম একটা বালিশ অথবা পিলো কোনো কিছু একটা নিয়ে নেবেন, নেওয়ার পর পায়ের এই হাঁটুর নিচে নিতে হবে। নেওয়ার পর এই হাঁটুটা যতটুকু সম্ভব জোরে চাপ দিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10, সাথে সাথে এই পাটাও টান দিবেন এবং হাঁটুটাও চাপ দিবেন। দেখবেন পিছনে একটা টান খাচ্ছে প্রচণ্ড পরিমাণে। দেখা যাচ্ছে যে এইভাবে আপনি এই ব্যায়ামটা সকাল দুপুর রাত তিন বেলা করার চেষ্টা করবেন, অবশ্যই করতে হবে এবং করলে দেখা যাচ্ছে যে হাঁটুর যে শক্তি থাকে শক্তিটা আপনার আস্তে আস্তে ফিরে আসবে। আরেকটা বিষয় হচ্ছে যে এই পাটা এইভাবে নিয়ে বালিশ মাঝখানে দিয়ে দুই পা দিয়ে চাপ দিয়ে ধরতে পারবেন, 1 2 3 4 5 6 7 8 9 10 অ্যান্ড অফ। এই দুইটা ব্যায়াম আপনার হাঁটুর শক্তি বাড়াতে আপনাকে সাহায্য করবে।